মুক্তিযুদ্ধ শেষে মুক্তিযোদ্ধারা ঘরে ফিরতে শুরু করেন। তারা কেউ হারিয়েছে স্বজন, কারো কারো বসতভিটা ভস্মীভূত, সহযোদ্ধারা কেউ শহীদ, কেউ বা পঙ্গু। কেউ গিয়েছিল কলেজের বইখাতা ফেলে, কেউ গিয়েছিল তার জমি জমা কৃষিকাজ ফেলে, শ্রমিক গিয়েছিল কারখানার কাজ ফেলে, উদ্দীপ্ত যুবক গিয়েছিল তার জীবন জীবিকার চিন্তা ভুলে। এখন দেশ স্বাধীন, হাতে অস্ত্র, কি করবে তারা? ফিরে যাবে আগের কাজে? এই মুক্তিযোদ্ধাদের কিভাবে নতুন দেশ গড়ার কাজে লাগানো যায় তা নিয়ে ভাবনা শুরু হয়। তাজউদ্দিন আহমেদ চেয়েছিলেন মুক্তিবাহিনীর সবাইকে ন্যাশনাল মিলিশিয়াতে অন্তর্ভুক্ত করবেন। অবলুপ্ত ইস্ট পাকিস্তান রাইফেলস বা ইপিআরের সদস্য ও মুক্তিযোদ্ধাদের সমন্বয়ে গঠিত হবে জাতীয় মিলিশিয়া বাহিনী। তাদের দুটি মুখ্য দায়িত্ব হবে সীমান্ত পাহারা দেয় এবং অভ্যন্তরীণ আইন শৃঙ্খলা রক্ষায় পুলিশ বাহিনীকে সাহায্য করা। ইপিআরের বেশিরভাগ সদস্য সশস্ত্র মুক্তিযুদ্ধে বীর বিক্রমে লড়াই করেছেন। মিলিশিয়া গঠনের যে পরিকল্পনা তাজউদ্দিনের মাথায় ছিল তা একেবারেই ভিন্ন। তিনি ভেবেছিলেন তালিকাভুক্ত এবং তালিকা বহির্ভূত সকল মুক্তিযোদ্ধা সারা দেশের নির্দিষ্ট ক্যাম্পে এসে নিজেদের নিবন্ধন শেষে অস্ত্র জমা দেবেন, পরে সেই অস্ত্র পুনর্বন্টন করা হবে। এই মিলিশিয়াদের নির্দিষ্ট দায়িত্ব দেওয়া হবে এবং বিশাল আকারে সেনাবাহিনী গড়ে না তুলে সেনাবাহিনীকে মিলিশিয়া বাহিনীর সঙ্গে সমন্বিত করে দেওয়া হবে। উনিশশো বাহাত্তরের দোসরা জানুয়ারি তাজউদ্দিন আহমেদকে চেয়ারম্যান করে এগারো সদস্যের একটি জাতীয় মিলিশিয়া বোর্ড গঠন করা হয়। মাওলানা ভাসানী, মণিসিংহ এবং মোজাফফর আহমেদ সেই বোর্ডের সদস্য ছিলেন। সরকার মিলিশিয়া বাহিনী গঠনের কাজও শুরু করে। দশ থেকে পনেরো হাজার মুক্তিযোদ্ধাকে এই বাহিনীতে নেওয়া হয়। মুক্তিযুদ্ধে বিশেষ কৃতিত্ব প্রদর্শনকারীদের সেনাবাহিনীতে নেওয়ার সিদ্ধান্ত হয়, কিন্তু জেনারেল ওসমানী এইসব মুক্তিযোদ্ধাকে দুর্বল প্রশিক্ষণের কারণে সেনাবাহিনীতে অন্তর্ভুক্তির বিরোধিতা করেন। ছাত্র মুক্তিযোদ্ধাদের বৃহৎ অংশ আবারও পড়াশোনায় ফিরে যায়। নিয়মিত বাহিনীর বাইরে মুক্তিবাহিনী হিসেবে ট্রেনিং দেওয়া হয়েছিল চুরাশি হাজার জনকে। মুজিব বাহিনীর সদস্য সংখ্যা ছিল আরও দশ হাজার। ছাত্র ইউনিয়ন, ন্যাপ, সিপিবির ট্রেনিং নেওয়া মুক্তিযোদ্ধা ছিল উনিশ হাজার। এদের প্রায় সবাইকে অস্ত্র দেওয়া হয়েছিল। ভারতীয় বাহিনীর সূত্র অনুসারে নিয়মিত বাহিনী বাদেই মুক্তিযোদ্ধাদের প্রায় দেড় লাখ হাতিয়ার দেওয়া হয়েছিল, যদিও তাদের সংখ্যাগরিষ্ঠ অংশ যুদ্ধের সময় নিষ্ক্রিয়ই থাকে। প্রশিক্ষণের জন্য মুক্তিযোদ্ধা বাছাইয়ের শর্তকে, যেমন শারীরিক যোগ্যতা, চারিত্রিক দৃঢ়তা, সংগ্রামী স্পৃহাকে শিথিলভাবে বিবেচনা করা হয়েছিল। অনেক ক্ষেত্রে স্থানীয় রাজনীতির সুবিধার জন্য আওয়ামী লীগের নেতারা নিজ এলাকার ছেলেদের মুক্তিবাহিনীতে ঢোকানোর অতিরিক্ত আগ্রহ দেখাতেন। এই কারণে মুক্তিযুদ্ধে বিজয়ের প্রাক্কালে এদের বড় অংশই লড়াই থেকে সম্পূর্ণ দূরে থাকে। তারা দুঃখজনকভাবে ব্যক্তিগত রেষারেষিতে, নিষ্পত্তিতে, এমনকি সরাসরি লুটতরাজে অংশগ্রহণ করে।
ভারতীয় সেনাবাহিনীর দায়িত্বে পরিচালিত মুজিব বাহিনীর সামরিক প্রশিক্ষণের মেয়াদ ছিল চার সপ্তাহ। এই স্বল্প সময় মাত্র হালকা অস্ত্র এবং বিস্ফোরক ব্যবহার শেখানো সম্ভব হতো। সামরিক প্রশিক্ষণ মে মাসের শেষ দিকে আরম্ভ হয়। বাছাই করা যুবকদের বিশেষ প্রশিক্ষণের জন্য পাঠানো হয়। দেরাদুনে সিগন্যাল এবং আসাম ও নাগাল্যান্ডে কমান্ডো ট্রেনিং দেওয়া হতো। নৌ ও বিমান সৈনিকদের জন্য প্রশিক্ষণের পৃথক ব্যবস্থা ছিল। এ প্রসঙ্গে sector commander major Rafiqul Islam লিখেছেন, আমাদের সব প্রচেষ্টার লক্ষ্য ছিল গুণগত নয়, সংখ্যাগত দিক দিয়ে কি করে আরও বেশি লোক গড়ে তোলা যায়। প্রয়োজনীয় সকল প্রকার সামগ্রীর সরবরাহ এবং ট্রেনিংয়ের জন্য আমাদেরকে পুরোপুরি ভারতীয় সেনাবাহিনীর উপর নির্ভর করতে হতো। দেশের কৃষক শ্রমিকের সন্তান, কিছু মধ্যবিত্ত পরিবারের যুবক এবং ইপিআর ও ইস্টবেঙ্গল রেজিমেন্টের সেনারা সক্রিয় মুক্তিযুদ্ধে অংশ নিলেও আওয়ামী লীগের নেতা ও কর্মীরা মাঠে সক্রিয় যুদ্ধে অংশ নেননি। সশস্ত্র সংগ্রামের বিন্দুমাত্র অভিজ্ঞতা না থাকলেও তারাই স্বাধীনতার বীরপুরুষ হিসেবে নিজেদের মহিমা প্রচার করেন। শেখ মুজিব দেশে ফিরে মিলিশিয়া বাহিনীর জন্য তাজউদ্দিন যে পরিকল্পনা করেছিলেন তাতে পরিবর্তন আনেন। তিনি অস্ত্র পুনর্বন্টন না করে প্রথমেই তাদের নিরস্ত্র করার পরিকল্পনা নেন। সতেরোই জানুয়ারি তিনি দশ দিনের মধ্যে নিজ নিজ এলাকার মহকুমার অফিসারের কাছ থেকে অস্ত্র সমর্পণের নির্দেশ দেন। তিনি আরও বলেন, এই ঘোষিত দশ দিন পর কারো কাছে অস্ত্র পাওয়া গেলে তা বেআইনি অস্ত্র বলে বিবেচিত হবে। আরও বলেন, মুক্তিযোদ্ধাদের দক্ষতা, আগ্রহ আর মেধা অনুযায়ী তাদের প্রতিরক্ষা ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং দেশের উন্নয়ন ও জাতি গঠনমূলক অন্যান্য সংস্থায় চাকরি দেওয়া হবে। মুক্তিযোদ্ধারা সন্দেহ করতে থাকে যে চাকরি এবং প্রশিক্ষণের লোভ দেখিয়ে সরকার তাদের অস্ত্রশস্ত্র হাত করতে চাইছে এবং এই অস্ত্রশস্ত্র হারালে মুক্তিযোদ্ধারা ক্ষমতাহীন হয়ে যাবে। মুক্তিযোদ্ধাদের এই আশঙ্কা স্বাভাবিক ছিল, কারণ পঁচিশে ডিসেম্বর তাজউদ্দিন ঘোষণা দিয়েছিলেন মুক্তিবাহিনীকে নিরস্ত্র করার প্রশ্নই আসে না। কয়েকদিন বাদেই সম্পূর্ণ উল্টো এক নির্দেশে সংশ্লিষ্ট সকলকে বিভ্রান্ত আর সন্দেহপ্রবণ করে তোলাই স্বাভাবিক। এ কারণে মুক্তিযোদ্ধারা প্রকাশ্যে অস্ত্র সমর্পণের বিরোধিতা করতে থাকে। ত্রিশে জানুয়ারি ঢাকায় এক প্রকাশ্য অনুষ্ঠানের মাধ্যমে অস্ত্র সমর্পণের আয়োজন করা হয়, কিন্তু প্রকাশ্যে মুক্তিযোদ্ধাদের বেশিরভাগ সদস্যই অস্ত্র সমর্পণ করতে অস্বীকার করে। খুব সামান্য অস্ত্র জমা পড়ে, আর যেসব অস্ত্র জমা পড়ে তার একটা বড় অংশ ছিল নষ্ট, অচল কিংবা ব্যবহারের অনুপযুক্ত। অস্ত্র সমর্পণের অনুষ্ঠানে আব্দুল কাদের সিদ্দিকী বলেন, যে নেতার আদেশে অস্ত্র তুলে নিয়েছিলাম সেই নেতার হাতেই তা ফিরিয়ে দিলাম। মুক্তিযোদ্ধাদের প্রতি শেখ মুজিব বলেন, আমি তোমাদের তিন বছর কিছু দিতে পারবো না, আরও তিন বছর যুদ্ধ চললে তোমরা যুদ্ধ করতে না? উত্তর ছিল, করতাম করতাম। মুজিব বললেন, তাহলে মনে করো যুদ্ধ চলছে, তিন বছর যুদ্ধ চলবে, সে যুদ্ধ দেশ গড়ার যুদ্ধ, অস্ত্র হবে লাঙ্গল আর কোদাল। উনিশশো বাহাত্তর সালের চব্বিশে ফেব্রুয়ারি মুক্তিবাহিনী এবং সাতাশে ফেব্রুয়ারি মুজিব বাহিনী সহ সকল বাহিনী বিলুপ্ত ঘোষণা করা হয়। মুক্তিযোদ্ধারা সাকুল্যে যা পেয়েছিলেন তা হচ্ছে সরকারি ও আধা সরকারি চাকরিতে কোটা ও প্রমোশন, কিছু প্রশ্নবিদ্ধ সামরিক খেতাব আর একটি ফাউন্ডেশন বা কল্যাণ ট্রাস্ট।
এভাবে তাদের পরিচিতি এবং যে আশা ও উদ্দীপনা নিয়ে মুক্তিযুদ্ধে অংশ নিয়েছিল এবং তাদের মনে জাতি গঠনে যে আকাঙ্ক্ষা জন্ম নিয়েছিল তা সমাহিত হয়ে যায়। একটা অদ্ভুত বিষয় হচ্ছে, মুক্তিযোদ্ধাদের প্রকৃত সংখ্যা কারও জানা ছিল না। চাকরিতে কোটা এবং প্রমোশনের যেহেতু সুযোগ ছিল, তাই একসময় পথে ঘাটে মুক্তিযোদ্ধা সার্টিফিকেট বিক্রি হতে থাকল। অসংখ্য ভুয়া সার্টিফিকেটও ইস্যু করা হলো। এদিকে অস্ত্র সমর্পণের পরিকল্পনা ঠিকমতো বাস্তবায়ন হল না। এমনকি শেখ মুজিবের নিজের দলের লোকজনই অস্ত্র সমর্পণ করতে অস্বীকার করেন। তারা যুক্তি দেখান, প্রতিপক্ষ অস্ত্র সমর্পণ করার আগে নিজেদের অস্ত্র সমর্পণ করাটা নিরাপদ নয়। প্রকৃত মুক্তিযোদ্ধাদের একটা উল্লেখযোগ্য অংশ হতাশ হয়ে সমাজবিরোধী কাজে জড়িয়ে পড়েন। কেউ কেউ ডাকাতি, ছিনতাইয়ে, কেউ কেউ সম্পত্তি আত্মসাৎ, খুন, হাইজ্যাক, অপহরণে লিপ্ত হয়ে পড়েন। পুলিশ ফাঁড়ি ও বাজার লুট, গাড়ি হাইজ্যাক, যুবতী নারী অপহরণ নিত্যনৈমিত্তিক ঘটনা হয়ে দাঁড়ায়। সারা দেশে পাকসেনাদের ঘাঁটি থেকে উদ্ধার করা হয়েছে অসংখ্য ধর্ষিত ও বন্দী নারীকে। পাক মিলিটারি তাদেরকে দেশের নানা জায়গা থেকে তুলে এনেছিল। নয় মাসের অবর্ণনীয় অত্যাচারের চিহ্ন সবার শরীরে, কেউ কেউ গর্ভবতী। সবাইকেই সাধ্যমতো চিকিৎসা দেওয়া হচ্ছে। কারো কারো গর্ভপাত করানো হয়েছে। যেসব নারীর গর্ভপাত করা যায়নি সেসব নারীর সন্তান প্রসব করানো হচ্ছে। আন্তর্জাতিক সংস্থাগুলো এগিয়ে এসেছে। কিছু কিছু যুদ্ধ শিশুকে তারা নিয়ে যাচ্ছেন তাদের দেশের দত্তক হিসেবে। এই নারীরা তাদের স্বজনদের কাছে ফিরতে উন্মুখ। সরকার এই নির্যাতিত নারীদের নাম দিয়েছে বীরাঙ্গনা। যদিও বীরাঙ্গনা ও ধর্ষিতা শব্দদ্বয় কোনোভাবেই সমার্থক নয়। এই দুই শব্দের মাঝে রয়েছে মৌলিক তফাৎ। বীরাঙ্গনা শব্দের আবিধানিক অর্থ হচ্ছে বীর যোদ্ধা, অর্থাৎ অসম সাহসী নারী। ধর্ষিতা শব্দের পাশবিক নির্যাতন বা যৌনতার শিকার, অর্থাৎ শারীরিক ক্ষতির সাথে সম্মানহানি ঘটেছে যে নারীর, সেই অর্থই বোঝায়। উনিশশো বাহাত্তর সালে এক বিষণ্ণ প্রহরে ঢাকার বীরাঙ্গনা পুনর্বাসন কেন্দ্রে একজন বীরাঙ্গনার বাবা তার মেয়েকে দেখতে এসেছেন। গত এক বছরে আমূল বদলে গেছে অনেক কিছুই। বাবা আরও বুড়ো হয়েছেন। মেয়ে উদ্গত কান্না রুখতে রুখতে কোনো মতো দৌড়ে এসে বাবাকে জড়িয়ে ধরল। বাবাও দুহাত শক্ত করে তার কন্যাকে জড়িয়ে ধরলেন। অঝরে কাঁদছেন দুজনেই। কিছুদিন আগে এভাবেই একদিন বীরাঙ্গনারাও শেখ মুজিবকে দেখতে গিয়েছিলেন। সেদিন তারা কেঁদেছিলেন। তাদের চোখের জলে শেখ মুজিবের বুক ভিজে গিয়েছিল। তিনি বলেছিলেন, তোরা আমার মা, জীবনের শ্রেষ্ঠ ধন স্বাধীনতার জন্য উৎসর্গ করেছিস, তোরা শ্রেষ্ঠ বীরাঙ্গনা, আমি আছি, তোদের চিন্তা কি? শেখ মুজিবের প্রশস্ত বুকে অশ্রুপাত করে বীরাঙ্গনারা অন্তত সান্ত্বনা পেয়েছিল। আজ এক বীরাঙ্গনা কাঁদতে কাঁদতে তার নিজের বাবার বুকে আশ্রয় খুঁজছে, অথচ বাবার বুকে সেই উত্তাপ নেই। কান্না থামিয়ে মুখ তুলে বীরাঙ্গনা জানতে চাইল, বাবা, এখনই কি তোমার সঙ্গে আমি যাব? অফিসে বলতে হবে।
বাবা একটু ইতস্তত করে বললেন, না মা, আজ তোকে আমি নিতে পারবো না, বাড়িঘর মেরামত হচ্ছে, তোর মাও দেশে ফিরে এসেছে, তোর ছোট বোন বাড়ি নিয়ে আসবে জামাইকে, ওরা চলে গেলে আমি তোকে নিয়ে যাব। আস্তে করে বাবার বাহুবন্ধন থেকে নিজেকে মুক্ত করে নিল এই বীরাঙ্গনা। বুকফাটা কান্না চেপে প্রিয়তম বাবার মুখপানে চেয়ে বলল, ঠিক আছে বাবা, তুমি কষ্ট করে আর এসো না। তার বাবা না না এই বলে আমতামতা করতে লাগলেন। বীরাঙ্গনার হাতে একটি ফলের ঠোঙা ধরিয়ে দিলেন বাবা। ওটা স্পর্শ করতে মন চায়নি বীরাঙ্গনার, কিন্তু তা ফেলে দিয়ে নিজের বাবাকে হেয় প্রতিপন্ন করতে পারল না সে। কয়েক মাস পর সেই বাবা আবারও এসেছেন, কিন্তু তাকে নেবার কথা বলেননি। কলকাতা থেকে আনা শাড়ি নিয়ে তার দাদা এসেছেন, এমনকি তার প্রেমিকও এসে দেখে গেছে। কেউই তাকে ফিরিয়ে নেবার কথা বলেনি। তবে বীরাঙ্গনা দাদা অবশ্য একটা কথা বলে গেছেন, যা তার বাবা সম্ভবত মুখ ফুটে বলতে পারেনি। দাদা বলল, আমরা যে যখন পারব তোর সঙ্গে দেখা করে যাব, কিন্তু তুই হুট করে আবার বাড়ি গিয়ে উঠিস না। বীরাঙ্গনার মুখের পেশিগুলো ক্রমশ শক্ত হয়ে আসছিল। দাদা সেদিকে এক নজর তাকিয়ে চট করে বলল, তাছাড়া আমাদের ঠিকানায় চিঠিপত্র লিখবারও দরকার নেই, তুই তো ভালোই আছিস, আমিও চাকরি পেয়েছি, সরকার থেকে ক্ষতিপূরণ পেয়েছি, তা দিয়ে বাড়িঘর মেরামতো হয়েছে, দুটো ঘরও তোলা হয়েছে। এটাই ছিল প্রায় সব বীরাঙ্গনার গল্প। সরকারি সাহায্যের টাকায় তাদের প্রিয়তম পরিবার বাড়ি বানায়, কিন্তু সেই বাড়িতে তাদের স্থান হয় না। বীরাঙ্গনাদের ত্যাগ, বেদনা, অপমান আর তাদের প্রতি কালেকটিভ ডিনায়াল বা সমষ্টিগত অস্বীকৃতি ও প্রত্যাখ্যানের গল্পগুলো স্বাধীন বাংলাদেশের আড়ালেই রাখতে চেয়েছে সবসময়। উনিশশো একাত্তর সালের মার্চ মাসের গোড়ার দিকে সারা দেশের শিক্ষা প্রতিষ্ঠানের অসংখ্য ছাত্রী তাদের সতীর্থ ছাত্রদের সাথে মুক্তিযুদ্ধের প্রস্তুতি পর্ব নিজেদের যোদ্ধা হিসেবে তৈরি করার জন্য আনুষ্ঠানিক ও অনানুষ্ঠানিক প্রশিক্ষণ গ্রহণ করে। তাদের অংশগ্রহণ ছিল স্বতঃস্ফূর্ত। নারীদের সৃষ্ট তহবিল ব্যবহৃত হয়েছে শরণার্থীদের জন্য, আহত মুক্তিযোদ্ধাদের চিকিৎসা এবং যুদ্ধের রসদ সংগ্রহে। তারা সশরীরে গেরিলা যুদ্ধে বোমা, অস্ত্র ও রসদ পৌঁছে দিয়েছেন মুক্তিযোদ্ধাদের। কেউ কেউ গান গেয়ে উজ্জীবিত করেছেন শরণার্থী শিবিরের আর্ত মানুষ আর মাঠের যোদ্ধাদের। মুক্তিযুদ্ধের মধ্যে একটি জাতীয় সংগ্রামে সম্পৃক্ততা থাকা সত্ত্বেও বাংলাদেশের মুক্তিযুদ্ধের ইতিহাসে তাদের গৌরবোজ্জ্বল ভূমিকা রয়েছে অনুচ্চারিত। মুক্তিযুদ্ধের সময় রাতের বেলায় পাক মিলিটারি এবং তাদের এদেশীয় দোসর রাজাকার আলবদররা গ্রামে নারীদের উপর চড়াও হতো। ত্রাস সৃষ্টির অংশ হিসেবে তাদের পরিবারের সদস্যদের সামনেই নারীদেরকে ধর্ষণ করা হতো। এছাড়াও আট থেকে পঁচাত্তর বছর বয়সী নারীদের অপহরণ করে বিশেষভাবে নির্মিত শিবিরে নিয়ে যাওয়া হতো, যেখানে তারা বারবার লাঞ্ছিত হতেন। ক্যাম্পে বন্দী অনেককেই হত্যা করা হয় অথবা তারা নিজেরাই আত্মহত্যা করে। কিছু নারী তাদের নিজেদের চুল ব্যবহার করে আত্মহত্যা করায় সৈন্যরা বন্দী নারীদের চুল কেটে দেয়।
যারা অপহৃত হয়েছিল এবং সেনাবাহিনীতে হাতে আটকে ছিল, এই ধরনের পাঁচশো তেষট্টি জন নারী সম্পর্কে টাইম ম্যাগাজিনে প্রকাশিত একটি প্রতিবেদনে বলা হয়, যখন সেনাবাহিনী তাদের মুক্তি দেওয়া শুরু করে তখন এদের সকলেই তিন থেকে পাঁচ মাসের গর্ভবতী ছিল। পাকিস্তান সরকার নির্যাতন সম্পর্কিত প্রতিবেদন এই অঞ্চলের বাইরে পাঠাতে বাধা দানের চেষ্টা করে। তবুও গণমাধ্যমের নৃশংসতার সংবাদ বিশ্বব্যাপী প্রচারিত হওয়ায় সাধারণ্যে তা পৌঁছে যায় এবং মুক্তিযুদ্ধের পক্ষে ব্যাপক আন্তর্জাতিক জনসমর্থন বৃদ্ধিতে সহায়তা করে। কিছু নারীকে জোর করে পতিতাবৃত্তিতে বাধ্য করা হয়। পাকিস্তান সরকারের হিসাব মতে যেখানে ধর্ষণের শিকার নারীর সংখ্যা শতাধিক, সেখানে অন্যান্য হিসাব মতে এই সংখ্যা আনুমানিক দুই লক্ষ থেকে চার লক্ষ। তবে এই সংখ্যাটা সম্ভবত ক্ষতিগ্রস্ত নারীর, কারণ শেখ মুজিব সরকারের পুনর্বাসন মন্ত্রণালয় দুটি পর্যায়ে দুটি হিসাব প্রস্তুত করে এবং সেই হিসাবে প্রথম পর্যায়ে তিনশো জন বীরাঙ্গনার সন্ধান পায়। এদের অধিকাংশই ছিল স্কুল ছাত্রী। দ্বিতীয় পর্যায়ে মোট দুই লাখ উনষাট হাজার দুইশো পঞ্চান্ন জন ক্ষতিগ্রস্ত নারীর সন্ধান মেলে, যাদের মধ্যে আট দশমিক তিন শতাংশ অর্থাৎ একুশ হাজার পাঁচশো উনিশ জন নারী ছিলেন ধর্ষিতা। এই ধর্ষিতা অনুসন্ধান শুরু হয় উনিশশো বাহাত্তর সালে দশই জানুয়ারি বাংলাদেশ পুনর্বাসন সংস্থা দপ্তরের মন্ত্রী কামরুজ্জামানের নেতৃত্বে জাতীয় নারী পুনর্বাসন সংস্থা গঠনের পর। জেনিক অ্যারিন্স লিখেছেন যে কোনো একটি জাতিগত গোষ্ঠীকে নির্মূল করার জন্য একটি ইচ্ছাকৃত প্রচেষ্টা হিসেবে অসংখ্য নারী ধর্ষিত হয়, হত্যা করা হয় এবং যৌনাঙ্গের মধ্যে বেয়নেট দিয়ে আঘাত করা হয়। কানাডীয় রাষ্ট্রবিজ্ঞানী অ্যাডাম জোন্স লিখেছেন, এই গণধর্ষণের অন্যতম কারণ ছিল বাঙালি নারীদের অসম্মান করার মাধ্যমে বাঙালি সমাজের মনস্তাত্ত্বিক পতন ঘটানো। সেজন্য কিছু নারী মৃত্যু না হওয়া পর্যন্ত ধর্ষণ করা হয়। পাকিস্তানি সেনাবাহিনী বাঙালি পুরুষদেরও ধর্ষণ করেছিল। পুরুষরা যখন কোনো একটি তল্লাশি কেন্দ্র পার হতো তখন তাদের খতনা করানো হয়েছিল কিনা তা প্রমাণ করতে নির্দেশ দেওয়া হতো এবং এখানেই এই ধরনের ঘটনাগুলো সাধারণত ঘটত। ইন্টারন্যাশনাল কমিশন ফর জাস্টিস মন্তব্য করেছে, পাকিস্তানের সশস্ত্র বাহিনীর দ্বারা সংগঠিত নৃশংসতা ছিল একটি সুশৃঙ্খল বাহিনী দ্বারা স্বেচ্ছায় গৃহীত নীতির একটি অংশ। লেখক মুল্ক রাজ আনন্দ পাকিস্তানি সেনাবাহিনীর কার্যক্রম সম্পর্কে বলেছেন, ধর্ষণগুলো ছিল পদ্ধতিগত এবং ব্যাপক। এগুলো সচেতনভাবে গৃহীত সমরনীতির অংশ। পশ্চিম পাকিস্তানিদের দ্বারা পরিকল্পিত একটি নতুন জাতি তৈরি করতে অথবা বাঙালি জাতীয়তাবাদের উপলব্ধিকে প্রেরণাকে হালকা করে দিতে এসব করা হয়েছিল। উনিশশো একাত্তর সালে বীরাঙ্গনাদের শরীর স্পর্শ করেছিল নরপশুরা। সতীত্ব নাশ করে এদের পাপী বানানো হয়েছে এবং পরিণত করেছে ঘৃণার পাত্রীতে। স্বাধীন দেশের সমাজে ধর্ষিত নারীদের ঠাঁই হয়নি। স্বাধীন দেশে এদের চিনতে চায়নি সহযোদ্ধা পুরুষ, দেখায়নি এক ফোঁটা সহানুভূতি, গড়েনি কোনো সম্পর্ক। সামাজিক নিরাপত্তা আর আশ্রয়ের অভাবে নাজুক অবস্থায় পড়েন নারীরা। পিতা, ভাই বা পরিবারের কেউ এগিয়ে এসে তাদের গ্রহণ করেনি। সহযোদ্ধা হিসেবে যেসব মুক্তিযোদ্ধার সাথে নারীরা কাজ করেছেন এবং কাজ করতে গিয়ে ধর্ষিত হয়েছেন, সেসব পুরুষ যোদ্ধারা কেউ এক ফোঁটা সহানুভূতি দেখাননি বা পাশে এসে দাঁড়াননি।
সকলে মনে প্রাণে চেয়েছেন ধর্ষিত নারীর নির্বাসন। স্বাধীনতার পর বীরাঙ্গনাদের শারীরিক মানসিক ক্ষতিকে দেখা হয়েছে ভিন্নতর দৃষ্টিতে। ঘৃণা, বৈষম্য, উপেক্ষা, অবহেলা আর পুরুষতন্ত্রের রথের চাকায় পিষ্ট, বিস্মৃত, নির্মমতা নির্বাসিত সহযোদ্ধা নারীদের বিশাল একটা অংশ। যুদ্ধরত জাতির অংশ হওয়া সত্ত্বেও তারা চিহ্নিত হয়েছেন নির্যাতিতা বা ধর্ষিতা হিসেবে, পঙ্গু হিসেবে নয়। যুদ্ধে সবসময় নারীর উপর প্রথম আঘাত আসে। শারীরিক, পাশবিক ও জৈবিক নির্যাতনের নির্মম শিকার হন তারা। উনিশশো একাত্তর সালে তার ব্যত্যয় ঘটেনি। নির্যাতিত নারীদের ট্র্যাজেডি এদেশের পুরুষ মানুষের হৃদয় ছোঁয়নি। সামাজিক এবং পারিবারিক আঙ্গুলি হেলেনে এসব নারীরা পরিণত হয়েছেন উদ্বাস্তুতে। কাছের মানুষ, পাশের মানুষ, সামাজিক মানুষের চেহারার বদলে যাওয়াতে চেনা জীবনে তারা আর কোনোদিন ফিরে যেতে পারেননি। সমাজের কূটকৌশল তাদের ফিরতে দেয়নি। মুক্তিযুদ্ধের মতো এত বড় ঘটনা সমাজের চিন্তা কাঠামোতে কাঙ্ক্ষিত পরিবর্তন আনতে পারেনি। মুক্তিযুদ্ধ পরবর্তী স্বাধীন বাংলাদেশের সমাজ, সমাজপতি এবং চিরচেনা মানুষ তাদের সকল অবদানকে অস্বীকার করেছে। পিতা, ভাই, পরিবার, স্বামী, প্রতিবেশী সকলে এক বাক্যে অস্বীকার করেছে তাদের ফিরিয়ে নিতে। নির্যাতিতা অনেক নারী আত্মহত্যা করে। হাতুড়ে ডাক্তার দিয়ে গর্ভপাত ঘটাতে গিয়ে অনেকে মৃত্যুবরণ করে। সমাজ, পরিবার, আত্মীয় স্বজনদের লাঞ্ছনা এবং গঞ্জনার হাত থেকে রেহাই পাবার জন্য একটি অংশ স্বেচ্ছায় চলে যায় পাক সেনাদের সঙ্গী হয়ে, ভবিষ্যৎ পরিণতির কথা জেনেও। কেউ বা নাম লেখান পতিতাপল্লীতে। সংখ্যাগরিষ্ঠ নির্যাতিতরা স্বাধীন দেশ হওয়ার পর পরিচয় সংকটে পড়েন। উদ্বেগ, উৎকণ্ঠা, শঙ্কা, আশ্রয়হীনতা, নিরাপত্তা, অন্ন, বস্ত্র, চিকিৎসা ও মর্যাদা সব মিলিয়ে তারা নিদারুণ হতাশার ঘূর্ণিচক্রে পড়েন। নারী সমাজের এক বিশাল অংশকে রক্ষা করতে না পারা লজ্জা, গ্লানি ও বেদনাহত মনোভাব থেকে মুজিব সরকার ধর্ষিত নারীদের সামাজিক পুনর্বাসনের উদ্যোগ নেন। বীরাঙ্গনা শব্দের অর্থ, ধারণা ও ব্যবহারের প্রতি লক্ষ্য না রেখে তিনি এসব নারীদের সম্মান জানাতে বীরাঙ্গনা খেতাবে ভূষিত করেন। শেখ মুজিব চেয়েছিলেন এই শব্দটি ব্যবহারের মাধ্যমে হতভাগ্য নারীদের গৌরবান্বিত করতে, কিন্তু প্রচলিত মূল্যবোধ নারীর প্রতি প্রযোজ্য এই শব্দটি গ্রহণ করেনি। পুরনো সামাজিক সাংস্কৃতিক মূল্যবোধের কারণে মূলধারা থেকে একেবারে বিচ্ছিন্ন হয়ে নির্যাতিত নারীরা পরিণত হন প্রান্তিক নারীতে। যোদ্ধা হিসেবে স্বীকৃতি না দিয়ে তাদের আলাদা শ্রেণীবদ্ধ করে দেওয়া হয়। এই আলাদা করে দেয়াতে মূলধারা থেকে বেরিয়ে যান অনেক সম্ভাবনাময় নারী। ধর্ষিত নারীদের পুনর্বাসনের জন্য শেখ মুজিবুর রহমান বলেছিলেন, বীরাঙ্গনাদের নিদারুণ এক নির্বাসনের দুর্ভাগ্য থেকে উদ্ধার করে সমাজে শ্রদ্ধায় ও স্বগৃহে সমাদরে পুনর্বাসিত করতে হবে। তিনি আরও বলেছিলেন, নির্যাতিতা নারীদের আমি আমার মা বোন এবং কন্যার দৃষ্টিতে দেখি। তাদের অমর্যাদা করা হয়েছে, কারণ তারা বাংলাদেশকে ভালোবাসত।
তিনি নির্যাতিতা নারীদের মধ্যে থেকে জীবনসঙ্গিনী বেছে নিয়ে বাংলাদেশকে গর্বিত বাংলাদেশ হিসেবে গড়ে তোলার দৃষ্টান্ত স্থাপনের জন্য জনসাধারণের প্রতি আহ্বান জানান। নির্যাতিতা নারীদের ক্ষেত্রে বীরাঙ্গনা শব্দের ব্যবহার সরকারি পর্যায় থেকে শুরু হওয়ার পর এদের সামাজিক ঠাঁই নিশ্চিত করার জন্য গঠিত হয় জাতীয় পুনর্বাসন ও কল্যাণ ফাউন্ডেশন এবং নারী পুনর্বাসন সংস্থা উনিশশো বাহাত্তর। উনিশশো চুয়াত্তর সালে নির্যাতিতা নারীদের পক্ষে একটি আইনও পাশ হয়। সামাজিক আচার অনুষ্ঠান এবং সাংস্কৃতিক বাধার জন্য ধর্ষিত নারীদের সাথে যোগাযোগ স্থাপনে স্বাধীন বাংলাদেশের সরকার প্রথম থেকেই অসুবিধার সম্মুখীন হয়। সামাজিকভাবে ধর্ষিত নারী হিসেবে নিজেকে চিহ্নিত করতে চাননি বলে অনেক ধর্ষিত নারী বোর্ডের তালিকাভুক্ত হননি। যুদ্ধকালীন সময়ে মধ্যবিত্তের চেয়ে নিম্নবিত্ত শ্রেণীর নারীরা ধর্ষিত হয়েছিলেন বেশি। মধ্যবিত্ত অনেকেই দেশান্তরী হয়েছেন। নিম্নবিত্তরা সমাজের ভয়ে নিজেকে অপ্রকাশিত রাখতে চেয়েছেন। তারা বোর্ডের সাথে কোনো রকমের সহযোগিতা করেননি। তাছাড়া নির্যাতিতাদের বিয়ে করা বা বিয়ে দেবার মতো কোনো মানসিকতা বাংলাদেশের কোনো ধর্মের লোকদের মধ্যে দেখা যায়নি। ধর্ষিতাদের পুনর্বাসনের ব্যাপারে কোনো ধরনের আন্দোলন গড়ে তোলার উদ্যোগ নেওয়া হয়নি। সামাজিকভাবে কোনো মানুষের সহযোগিতা মেলেনি। রাষ্ট্রীয় খেতাব পাওয়া সত্ত্বেও নির্যাতিত নারীরা নিজ গৃহে যথোচিত মর্যাদা পাননি। এদের বিয়ে করার ব্যাপারে তরুণ সমাজের চিত্ত নিঃশঙ্ক ছিল না। এত বছর পর আজ একটা প্রশ্ন তোলা যায়, কেন এই সকল ধর্ষিত তরুণী এবং কিশোরীদের তখন সেনাবাহিনী, বিডিআর ও পুলিশে নিয়োগ দেওয়া হলো না? এই সকল সুশৃঙ্খল বাহিনীতে সহজেই এদের নিয়োগ দেওয়া যেত। স্বাধীনতা যুদ্ধের সময় শারীরিকভাবে নির্যাতিত এই সকল নারীদের প্রতি তৎকালীন সমাজ প্রয়োজনীয় সংবেদনশীলতা, মমতা ও শ্রদ্ধা প্রদর্শনে পুরোপুরি ব্যর্থ হয়েছিল। নির্যাতিতাদের নির্যাতন কাহিনী গোপন রেখে তাদের সংসার এবং সমাজে পুনঃপ্রতিষ্ঠিত করার বিষয়টি জরুরি ছিল অনেক আগের থেকেই। অনেকের কাছেই সাবধানতা বা সতর্কতা অবলম্বন করা হয়েছিল ধর্ষণের ঘটনা লুকিয়ে রাখতে। পুনর্বাসন কেন্দ্রের কর্মীরা বীরাঙ্গনা অনুসন্ধান করার কাজে নেমে বুঝেছিলেন, অনুদার রক্ষণশীল ও সংস্কারাচ্ছন্ন সমাজের বৈরিতা ধর্ষিত নারীদের পরিবার ও সংসারে পুনর্বাসনের ক্ষেত্রে কত বড় বাধা। ধর্ষিতদের পুনর্বাসনের কাজ জটিল এবং কঠিন, এই সত্যটি তারা মর্মে মর্মে উপলব্ধি করেন। প্রকৃত ঘটনা ও তথ্য প্রকাশিত হলে ধর্ষিতাদের স্বাভাবিক জীবনে পুনর্বাসন যখন প্রায় অসম্ভব, তখন তড়িঘড়ি করে বীরাঙ্গনা সংক্রান্ত সব তথ্য এবং সাক্ষ্য প্রমাণাদি নষ্ট করে ফেলা হয়। ধর্ষণ ও নারী নির্যাতন যে একটি মানবাধিকার বিরোধী কাজ, সেই দৃষ্টিভঙ্গি থেকে কোনো মহল সেদিন সোচ্চার প্রতিবাদ জানায়নি। যুদ্ধের সময় সংঘটিত ধর্ষণ ও নির্যাতন যে যুদ্ধের একটি কৌশল, তা নিয়ে কোনোরকম চিন্তাভাবনা হয়নি বা কারও মনেও আসেনি। তথ্য প্রমাণ এবং প্রমাণপত্রের অভাবে যুদ্ধাপরাধীদের এত বড় জঘন্য অপরাধের বিচার চাওয়া কঠিন হয়ে পড়ে। নারী পুনর্বাসন সংস্থার প্রধান কাজ ছিল বীরাঙ্গনাদের অনুসন্ধান এবং সংস্থার অধীনে তাদের চিকিৎসা, অন্তঃসত্ত্বাদের জন্য বিশেষ ব্যবস্থা এবং তাদের হোমে রাখা।
নারী পুনর্বাসন সংস্থা নারী পুনর্বাসন ও কল্যাণ ফাউন্ডেশনে রূপান্তরিত হবার পর এই সংস্থার প্রথম কাজ ছিল নির্যাতিতাদের ধর্ষণজাত সন্তান সংগ্রহ, লালন পালন এবং বিদেশে দত্তক প্রদান। এই কাজের জন্য গঠিত হয় আন্তর্জাতিক শিশু কল্যাণ ইউনিয়ন। এই ইউনিয়নের তৎপরতার কারণে বেশ কিছু যুদ্ধ শিশুকে ইউরোপ এবং উত্তর আমেরিকায় দত্তক হিসেবে পাঠানো সম্ভব হয়। ডক্টর নীলিমা ইব্রাহিম স্বাধীনতার পর শেখ মুজিবের কাছে গিয়ে জানতে চান যুদ্ধ শিশুদের ব্যাপারে তিনি কি ভাবছেন। শেখ মুজিব নীলিমা ইব্রাহিমকে বলেন, ওইসব দূষিত রক্ত আমি বাংলার মাটিতে রাখতে চাই না, ওদের বিদেশে পাঠিয়ে দাও। মুক্তিযুদ্ধের নয় মাসে ধর্ষিত নারীদের মা আর বীরাঙ্গনা বলে সম্বোধন করে যুদ্ধ শিশুদের বিষয়ে শেখ মুজিবের এমন অমানবিক, অনৈতিক ও অসংবেদনশীল মন্তব্যের মধ্যে যে বৈপরীত্য, সেটাই বীরাঙ্গনাদের সম্পর্কে সমাজ ও রাষ্ট্রের নৈতিক অবস্থান ও মনোভাবকে ফুটিয়ে তোলে। এজন্যে নির্যাতিতাদের একাংশ দক্ষতা বৃদ্ধির প্রশিক্ষণ, আগ্রহী অভিভাবকদের সাথে যোগাযোগ করে নিকটজনদের কাছে হস্তান্তর ইত্যাদি কাজ হাতে নিলেও পুরোপুরি সফল হয়নি। আশির দশকে প্রকল্প বিলোপ ঘটায় নারী পুনর্বাসন কাজের ইতি ঘটে।